আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আশা করছি আপনারা অনেক ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে রোজ শনিবার এবং পহেলা জুন, তো আজকে ভিটামিন এ ক্যাম্পেইন। আজকে যেহেতু ভিটামিন এ খাওয়ানোর কথা, তো আমি আমার আফওয়ানকে নিয়ে চলে এসেছি, আয়ানও সাথে ছিল। দুই ভাই খোলা মাঠ পেয়ে অনেক জোরে দৌড় দিয়েছে। আসলে এই স্কুলটা সম্পর্কে কিছু কথা না বললেই না, এটা হচ্ছে আমার ছোটবেলার স্কুল। এখানে আসলে আমার অনেক চাইল্ডহুড মেমোরিজ মনে চলে আসে। তো এখানেই আমি আমার নার্সারি থেকে ফাইভ পর্যন্ত এখানেই পড়ার সুযোগ হয়েছিল আমার। তো এই স্কুলটা এখন হাই স্কুল হয়ে গিয়েছে এবং আপনারা দেখতেই পাচ্ছেন এখানে আরও অনেক নতুন নতুন বিল্ডিং হয়েছে। আগে আসলে নিচতলা একটা বিল্ডিং ছিল, বাট এখন এটা সম্পূর্ণ ডিফারেন্টভাবে বড় বড় বিল্ডিং হয়েছে এবং অনেকদিন পর এখানে এসে ভালোই লাগছে। যদিও এখন দুপুর প্রায় তিনটা। তো আমরা আসলাম, খুব বেশি সময় লাগে নাই, আসলাম। আফওয়ান কি খেয়েছো? ভিটামিন? আফওয়ান একদমই পছন্দ করে না এই ভিটামিনটা খেতে, তো সে খুব বিরক্ত এই ভিটামিনটা খেয়ে। তা আমরা ভিটামিন খাওয়া শেষ, আমরা এখন বাসার দিকে যাব। এসেছিলাম স্কুলে আয়ানকে স্কুল থেকে নেওয়ার জন্য, আয়ানের কোচিং ছিল, তিনটায় ছুটি হয়েছে। তো এখন আমরা বাসায় দিকে রওনা দিচ্ছি। তো আমরা টিকা খেয়ে চলে আসলাম বাসায়। তো আজকে যেহেতু পহেলা জুন এবং ভিটামিন এ ক্যাম্পেইন, আপনারা সবাই অবশ্যই মনে করে আপনাদের বাসার শূন্য থেকে পাঁচ বছরের যে শিশুটি আছে, হোক ছেলে হোক মেয়ে, অবশ্যই আপনারা ভিটামিন এ ক্যাপসুল খাওয়াবেন এবং এই জিনিসটা একেবারেই মিস করা যাবে না। এটা অনেক জরুরি একটা ব্যাপার। আমি এই পর্যন্ত আমার ছেলেদের, আমার যেহেতু দুই ছেলে, ওদের কাউকে আমি কোনো টিকা বা ছোটোকালে যে টিকাগুলো দেয় এবং একটু বড় হওয়ার পর থেকে যে ক্যাপসুলগুলো খাওয়ানো হয় সরকারিভাবে, ওগুলো কোনোটাই আমি কখনো স্কিপ করি নাই। আমার যত কষ্টই হয়েছে আমি ওগুলো দেওয়ার চেষ্টা করেছি। তো এটা অনেক ইম্পর্ট্যান্ট একটা বিষয়। আপনারা জানেন ভিটামিন এর অভাবে কি কি হতে পারে এবং আজকাল আমরা দেখি অনেক ছোট বয়সী, অল্প বয়সী বাচ্চাদের চশমা ইউজ করতে হয়। এর অন্যতম কারণ হচ্ছে এখনকার বাচ্চারা কিন্তু ছোট মাছ একদমই খায় না। তার মধ্যে যদি ওরা এই ওষুধটাও না ওদের ভিতরে যায়, তাহলে পরে ওরা কিভাবে এই রোগগুলোকে প্রতিরোধ করবে, মোকাবেলা করবে, এটা আসলে আমার জানা নাই।
তো আজকে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের channel single mom five one five one অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করে আমাদের পাশেই থাকবেন। এবং আজকের যে টিকা দেওয়ার বিষয়টা, এই বিষয়গুলো কখনোই ভুলবেন না। অবশ্যই মনে করেন নিজের সন্তানকে এবং আশেপাশে এরকম বাচ্চা থাকলে তাদেরকে অবশ্যই জানাবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।